So hello guys, welcome to my new blog. Guys, কালকে বলতে কালকে সারা রাত্রি কারেন্ট ছিল না, দিয়ে সকালবেলা দিদার বাড়িতে ফোন চার্জে দিয়েছিলাম, দিয়ে এতক্ষণে এসে ভিডিও আপলোড করে আবার স্টার্ট করছি। এতক্ষণে মানে আমাদের 200-র কাছাকাছি কলা টানা হয়ে গেছে অলরেডি। মানে গাড়ি লোড করছে এদিকে শুভরাজ, লালু আর অমিত আছে, আর আমাদের তিনজনকে টোটোতে করে পাঠালো। এই যে এখানে আমি রনি আর সৌরভ পাঠালো। এই যে এখানে কটা কলা আছে, গাড়িটা আসবে, বাসন্তী তলা আছে, মানে ওইদিকে অর্ধেক হয়ে গেছে, মানে অর্ধেকের প্রায় কাছাকাছি হয়ে গেছে না, 100-200 টানা হয়েছে আমাদের। মানে প্রায় এক বোলারও মানে কলা কাটা হয়ে গেছে অলরেডি। এই যে এখানে কটা আছে, এখানে গাড়ি আসবে, এটা লোড করতে হবে, এই যে কটা। আর তারপরে আবার খাওয়া দাওয়া করে আবার আর একটা গাড়ি আছে, মানে 4 টন, আর একটা কলা টানতে হতে পারে বা ফুটি পাটি, হ্যাঁ কিনা হতে পারে, ওয়েট করতে হবে শুধু। দেখি আমাদের মানে আসা এখন টাইম কটা, এখন টাইম 12টা, মানে আমরা এসছি প্রায় আজকে 8টার সময় এসছি, 8টা থেকে 12টা, মানে আমাদের আজকে 9টার মধ্যে 100 কলা, 100 না মানে 50টার উপরে টানা হয়ে গেছিলো, হ্যাঁ 65 এরকম। দিয়ে এতক্ষণে মানে আমাদের 200, এই যে গাড়ি চলে এসছে, এবার লোড করতে লাগতে হবে আবার। এই যে গাড়ি আসছে, ওই গাড়িটা আমরা মানে লোড করছি, ওইটাতে ওখানে অমিত, শুভরাজ আর অলরেডি গাড়িতে আসে, আসবে, গাড়িটা লোড করতে লাগতে হবে। তারপরে এই গাড়িটা ছেড়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আবার বিদুপুরের দিকে যেতে হতে পারে। ফোনে আমার বেশি চার্জও নাই, কারণ মানে চার্জ হয়নি, সকালবেলা চার্জ দিয়ে দিয়েছিলাম কাজে আসার আগে, দিয়ে আবার খুলিনি রেখে দিয়েছি। দিয়ে এখন তো মোটামুটি এখন 30% চার্জ আছে মনে হয়। হ্যাঁ 30% আপলোড করতে আর এডিট আপলোড করতে মানে ফুরিয়ে গেছিলো সব, রাত্রিবেলা সুইচ অফ হয়ে গেছিলো ফোন, পুরো ডেড। দিয়ে মানে এডিট আপলোড করতে করতে ফুরিয়ে গেছে সব চার্জ। দিয়ে এখন আবার দেখি গাড়িটা লোড করি, গাড়িতে একটা করে চার্জে বসাতে হবে, মানে গাড়িতে যদি কট থাকে তো গাড়িতে বসাবো, দেখি হালকা বিস্তার কিছু চার্জ করতে হবে। গাড়িতে লেট হয় তাও দেখি একটু দ্রুত হয়ে যাবে, তাও যা হবে। দিয়ে তারপরে আবার রেকর্ড করতে হবে, নাহলে রেকর্ড বেশি করা যাবে না, নাহলে অমিতের ফোনে রেকর্ড করতে হবে। তো এখানে যে এখানে 20টার মতো হলো, মানে হ্যাঁ 20, 18, 20টার মতো হলো। রোদ জ্বলে গেছে ভাই, এবার গরম ধরতে শুরু করেছে বিরাট, মেঘ মেঘ উঠছে, বৃষ্টি শুরু হবে আজকে, কিছু করার নাই। এই দেখো পুরো মেঘ মেঘ হয়ে গেছে, বৃষ্টি হবে কিছুক্ষণের মধ্যে হতে শুরু করবে, যা গরম ধরছে। হ্যাঁ বিরাট বড়ই বৃষ্টি হবে। তো এবার চলে যেতে হবে দেখি, এরপরে বলছে আর দু চারটে কোথায় কোথায় আসে ওগুলো টেনে দিয়ে তারপরে বাড়ি দিয়ে চান্দান করে আইবি না একবারে সাথে বই।
ট্রেনকার মতন হবে সেই রাত 12টার মতো।
হ্যাঁ 12টা পর্যন্ত বসে থাকি বাড়ি।
হ্যাঁ হ
হ্যাঁ তার আগে গাড়ি না হতে পারে ঠিক নাই, 12টা একটা পর্যন্ত মানে চারটে
বুধে কারণ।
আর কালকে তিনটে। বাহ, ও সেই পরশু দিন ডিসকাস চলছিল যেটা, এই মানে গাড়ি হবে গাড়ি হবে শুরু হয়ে গেছে। আজকে গেল মনে হয়, আজকে 300-400 কলা যাবে, কালকে থেকে শুরু 6000 5000 কলার টার্গেট না?
না না 3000,
হ্যাঁ, 3000, 3000 বললো।
তা 3000 না 5000 বললো,
3000 বলছে, 3000।
হ্যাঁ, পরে অর্ডার হতে পারে।
3000-এর বেশি।
মানে 5000 বললো।
5000 বলেছিল, 5-6 হাজার বললো, 6000 বললো না 5000 বললো? ওটা বেলি ফুল।
বেলি ফুল নাই, বেলি ফুল।
5000 কলা পাঠাবে বলছিল। আমাদের লেবার খাটা আবার শুরু হয়ে গেল, মানে আজকে থেকে শুরু, আবার সে ওরকম সেম সেম চলবে, যে 5-7 দিন ধরে একইভাবে চলবে, মানে মেলা মেলা গাড়ি হবে। কেউ একটা ছেড়ে দিয়েছে অলরেডি বোলেরো, আর একটা টানা হয়ে গেছে, মানে অনেক টানা হয়ে গেছে, প্রায় 100-র উপরে, তারপরে আবার শুরু হবে। তো হ্যাঁ দেখি এখন আপাতত এই টোটোতে করে চলে যাবো, কোথাও যাবো যাই, মানে আর একটা জমিতে কোথায় 5-7টার মতো আছে, ওগুলো টেনে দিই, তারপরে বাড়িতে যাই স্নান করতে হবে। গাইজ ফাইনালি চলে এসেছি বাড়িতে, কলা ওখানে টেনে দিই, দিয়ে এবার স্নান করে আবার যেতে হবে। তো চলো ফার্স্ট স্নান করে নিয়ে রেডি হয়নি, আবার তারপরে গাড়ি আসলে লোডে যেতে হবে, দেখি আসবে কি গ্যারান্টি নাই। স্নান করে নি ফার্স্টে, আর পাড়ায় কারেন্ট নাই, দিদা বাড়ি যাবো, যে ফোনটা চার্জেও দিয়ে আসতে হবে। তো চলো ফোনটা ফার্স্টে চার্জে দিয়ে আসি, আর পাড়ায় কারেন্টও নাই, আর ওইখানে তার ছেড়ে এখনও পড়ে আছে, এখন আসেনি, সারাদিন গাড়ি আসেনি, সারেনি। তো চলো গাড়িতে আমি মানে বোলেরোতে একটুখানি চার্জ করেছিলাম, তাই এখনও আছে চার্জ, নাহলে কখন সুইচ অফ হয়ে যেত। তো চলো যেই ফার্স্টে দিদা বাড়ি চার্জে দিয়ে আসি ফোনটা। গাইজ দেখো এখন বৃষ্টি পড়ছে রাত্রিবেলায়, আমি বাড়িতে আসছি, মানে গেছিলাম শুভঙ্করদের এখানে একটু, মানে গাড়ি হবে বলছিল তো, দিয়ে মানে হলো না, ফোন চার্জে দিয়েছিল, চার্জ থেকে খুলে নিয়ে আসছি এখন, মানে শুভঙ্করদের বাড়ি এখানে ছিলাম, তার আগে বাজারে গেছিলাম, দিয়ে শুভঙ্করদের বাড়ির এখান থেকে আসছি। এই দেখো বৃষ্টি পড়ছে, কি বৃষ্টি, শুভঙ্কর বসছিল। আপাতত কোথাও কারেন্ট নাই, মন্দিরের সামনে শুধু একটা মানে ইয়ে আছে তাই জ্বলছে, এই যে এখানে মানে সে একটা লাইট থাকে যেটা, ওইটা জ্বলছে, এই সোলার লাইট ওইটা জ্বলছে, তাছাড়া সব অন্ধকার। মানে এখন বৃষ্টিও পড়ছে, আমি ছিলাম শুভঙ্করদের এখান থেকে আসছে হাঁটতে হাঁটতে, দেখো অবস্থা, মানে বৃষ্টি পড়তে লেগেছে, আর গাড়ি তো ক্যান্সেল হয়ে গেল, মানে গাড়ি আর আসেনি, বৃষ্টি পড়তে লেগেছিলো তাই। দিয়ে আবার আমরা চলে আসছি, শুভঙ্কর আমি বসছিলাম, অনেকক্ষণ বসছিলাম, দিয়ে এখন আসছে বাড়িতে। চলো কারেন্ট আজকেও না, মানে কারেন্ট সেরে গেছে, তারপরে আবার বৃষ্টি হচ্ছে সেজন্য আসেনি, কিন্তু চলে আসবে আজকে রাত্রিবেলার মধ্যে, কোনো ব্যাপার না, মানে সব সেরে দিয়ে গেছে কারেন্ট। আর কালকে মানে আমাদের পাড়ায় তার ছেড়ে ছিল, কিন্তু দিদাদের পাড়ায় কারেন্ট ছিল, মানে ওই সাইডে ফিউজ আলাদা, আমাদের এই সাইডে এখানে সামনে জায়গাটায় একটা বাস পড়েছিল, তাই ওরকম মানে চলে গেছিলো, নাহলে আমাদেরও কালকে চলে আসতো, আজকে চলে আসবে, মানে এখন তো বৃষ্টি পড়ছে তাই আসছে না। চলো গাইজ দেখে বাড়িতে যাওয়া যাক, দিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আর আজকে এডিটিং করা যাবে, মানে যেটুকু চার্জ হয়ে যাবে এডিটিং, হালকা বিস্তার যেটুকু হবে মানে হয়ে যাবে পুরো, আশা করছি। আপলোড হবে না কারণ রিচার্জ শেষ হয়ে যাবে তার আগে, আর আজকে ডেটা ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, মানে যতটুকু নেট পাই সব শেষ হয়ে গেছে। কালকে একটু লেট হবে তাও, কারণ মানে রিচার্জ শেষ হয়ে যাবে, আর সকালবেলায় রিচার্জ করি ফোন চার্জ করে আপলোড করতে হবে, তো একটু টাইম লাগবে। তো হ্যাঁ চলো দেখি বাড়িতে যাওয়া যাক, খাওয়া দাওয়া করবো। এখন তো গাইজ আজকে রাত্রে খাবার হলো যে আমের আচার, রুটি আছে, দুধ আছে, আর কিছু নাই, মানে দুধ রুটি আবার চিড়ি আছে, যা ইচ্ছা খাওয়া যাবে। দিয়ে খেয়ে দিয়ে এবার ঘুমাতে হবে, মানে তাড়াতাড়ি দেখি এডিট করতে বসবো, এক্ষুনি খাওয়া দাওয়া করি। তো চলো খাওয়া দাওয়া করে বসে এডিটিংয়ে, আর দেখাচ্ছে আজকে মানে কমপ্লিট করতে পারি না পুরো এডিট, মানে আজকে হয় কি না। তো হ্যাঁ চলো ফার্স্টে খাওয়া দাওয়া করে নিই।
গাইজ, আজকে ব্লগ অনেক ছোট হয়ে গেছে, মানে এক কিছু রেকর্ডই করতে পারিনি বললে চলে, কারণ ফোনে শুরুতেই চার্জ ছিল না, তারপরে কিছু রেকর্ডই করতে পারিনি। তো মানে যেটুকুনা করেছি সেটুকুনা দেখিয়ে দিলাম বাস, আর এর বেশি আর কিছু রেকর্ড করতেও পারিনি। আমি বাড়িতে চলে এসেছি আর শুয়ে পড়েছি। আজকে ব্লগের জন্য এটুকু না, ব্লগের লাইক করে দিও, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ ভিডিওটার জন্য, টাটা।